আসসালামু আলাইকুম সবাইকে। সবাইকে আরেকটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। আমি আফরিন। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আমার পরিবার ও পরিজনকে নিয়ে সবসময় আলহামদুলিল্লাহ। এই তো সকালবেলা বেশ কড়া রোদ ছিল, আর একটু বেলা বাড়তি কেমন মেঘাচ্ছন্ন হয়ে গেল। এখন আমি যে সমস্যার ভিতর দিয়ে যাচ্ছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। সেটা হচ্ছে একটা জাতীয় সমস্যা বর্তমানে, তা হচ্ছে চুলায় গ্যাসের সমস্যা। এতটা সমস্যার ভিতর আছি কি বলবো আপনাদের। আমার এই লাইনটাতে আসলে আগে কোনো গ্যাসের সমস্যা ছিল না, এখন ইদানিং এত বেশি সমস্যা হয়। দেখা যাচ্ছে আমি ফজরের সময় উঠে নাস্তা বানাই, এরপর পরই গ্যাস চলে যায়। আর দুপুরবেলা একটু নিভু নিভু আছে আসে, আর হচ্ছে এরপর বিকেলে একটু থাকে, আবার সন্ধ্যা হতে না হতে চলে যায়, আবার রাত 10টার পরে আসে। এমন অবস্থায় আসলে কি করা যায় বলেন? তবে আমার একটা কুকার আছে, মানে যেটাতে মাল্টিপারপাস আইটেম তৈরি করা যায়, আমি সেটা দিয়ে মেনটেন করতেছি। আর এই সমস্যার কারণে আমি একদম ভিডিও করতে পারছি না, যেহেতু রান্নার ভিডিও দেই মাঝে মাঝে, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমি কোনো ভিডিও শেয়ারই করতে পারছি না। একটা সব কিছুর একটা স্বাচ্ছন্দ্যবোধ আছে না, সেটা এখন আর নেই। আর তার ভিতরও ভাবলাম যে একটু শেয়ার করি। আর তার উপর হয়েছে কি, একটা শখের জিনিস কিনেছি, সেই জিনিসটা আমি ব্যবহার করতে পারতেছি না। এর থেকে বড় কষ্ট মানে আমার কাছে এখন আর এই গ্যাসের সমস্যাটা একটা মহা সমস্যা হচ্ছে, মানে সবসময় আলহামদুলিল্লাহ। আর যেটা বলছিলাম সেটা হচ্ছে শখের কোন জিনিসটা কিনেছি, সেটা হচ্ছে একটা চুলা কিনেছি, শখের একটা চুলা কিনেছি। সেটা ইনশাল্লাহ আপনাদের সাথে একদিন শেয়ার করব, যদি আমি এটা লাগাতে পারি চুলাটা। এখন যে তাপমাত্রায় গ্যাসটা আসতেছে, যেতটুকু ফ্লেমে, এই ফ্লেমে আসলে আমি যদি ওই নতুন অটো চুলাটা লাগাই আমি এতটুকু পাবো না। এই যে দেখতেছেন এটা হচ্ছে আমার বেলা 12:30টার ভিডিও। তখন যতটুকু ফ্লেমে আসলো তা আমার এই কড়াইটাতে, এই যে কড়াইটাতে আমি রান্না করতেছি এটা দ্রুত হিট পায়। তো এরকম আমার তিন চারটা কড়াই আছে, আমি এখন এগুলাতেই রান্না করতেছি। এটাতে আমি আজকে একটা আইটেম রান্না করে নিব, আর টুকিটাকি কিছু রান্না আছে। এখানে আমি প্রথমে তো দেখলেন ইলিশ মাছটা ভেজে নিলাম, তার সাথে একটু দুটো বেগুন ভেজে নিয়েছি। এখন সব রকম বাটা মশলার সাথে একটু কাঁচামরিচ কুচি দিয়ে মাছটা রান্না করে নিব। আর এই তরকারিটা আমার অনেক প্রিয়, বাসায় যদিও আর বাকিদের তেমন একটা পছন্দ না। যেহেতু ইলিশ বেগুন দুটোই অ্যালার্জির, আমার ছেলেটাকেও আমি দেই না, ওর অ্যালার্জির অনেক সমস্যা। ওর জন্য খিচুড়ি রান্না করেছি, সেটা আমি করে দিব। আর এভাবেই তরকারি ভুনো করে মানে অল্প একটু ঝোল দিয়ে আমি এটাকে রান্না করব, যাতে যেহেতু একদম তাপটা কম, খুবই কম, অন্যান্য দিন এর থেকেও কম থাকে। তো আমার না সবসময় কুকারে রান্না করতে ভালো লাগে না, মাঝে মাঝে মনে হয় যে না, আমি গ্যাসের চুলায় রান্না করতে যে স্বাচ্ছন্দ্য বোধটা সেটা করি। দেখি বিকল্প ব্যবস্থা বাড়িওয়ালা কিনে, তেমন কিছু বলছেও না। আর এই পরিস্থিতির ভিতর দিয়ে একদমই ভিডিও করতে পারতেছি না, তাও আজকে মনে হলো যে একটু ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি। আর ভিডিওর এই পর্যন্ত আপনারা যারা আছেন তা প্লিজ ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই যে আমি একটু বিলেতি ধনে পাতা দিয়ে নিলাম। আর আজকে নিউজে দেখলাম ধনে পাতার কেজি 600 টাকা, যেটা পাতা ধনে পাতা। এখন কি একটা অবস্থা দেখেন, ধনে পাতা নাকি 600 টাকা কেজি। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যেভাবে রেখেছে সবসময় ইনশাআল্লাহ সব কিছু সঠিকভাবে সহজ হয়ে আসবে সঠিক সময়ে। আর এই যে আমার মাছটা হয়ে এসেছে। আর আমি ওদিকে কুকারে ডালটা রান্না করেছি, একটু আমড়ার ডাল রান্না করেছি। আমড়ার ডালটা না আমার অনেক ফেভারিট। এই যে কুকারে রান্না করে আর এখন আমি চুলায় ফোড়নটা দিয়ে দিলাম। আপনারা কে কে এই আমড়ার ডালটা ট্রাই করেছেন বলিয়েন তো? চালতা দিয়ে, কাঁচা আম দিয়ে আমরা তো সবাই খাই, তাই না? আর আমড়া দিয়ে ডালটা কিন্তু আমার অনেক বেশি প্রিয়। এই যে আমড়া, আমি এখানে ছোট্ট একটা আমড়াই দিয়েছি আর ডালটাও খুব পরিমাণ মতো রান্না করেছি, কারণ এটা একটু টক টক তো, এটা থাকতে চাবে না, একদিনই আমার খেয়ে ফেলতে হবে, তাই অল্প একটুই রান্না করলাম। আর এভাবে রান্না করার ফাঁকে ফাঁকে আপনাদের সাথে ছোট ব্লগটি শেয়ার করলাম। আর এই যে একটা আরএফএল থেকে বাটি সেট নিয়েছিলাম অনেকদিন আগে, মাঝে মাঝে ব্যবহার করি, মাঝে মাঝে করি না, যেহেতু সাদা তো, আর প্লাস্টিক ব্যবহার করা ঠিক না, তা অবশ্য আমরা জানি, কিন্তু দেখা যাচ্ছে যে মাঝে মাঝে এই ছোটো ছোটো জিনিসগুলো আমার খুব ভালো লাগে। তো একটা চামচও কিনেছিলাম আর এই প্লেটটাও কিনেছি। আর এই যে বারান্দায় বিকেলবেলা এসে দেখি আমার অলকানন্দ ফুটেছে, বেশ সুন্দর ফুল দেখে আসলে মনটা শান্তি লাগে। সবাই দোয়া করবেন যেন আমার এই গ্যাস বিড়ম্বনাটা চুলায় চলে যায়। কোনো কিছুই ঠিকমতো রান্না করতে পারছি না, বাচ্চা কাচ্চার ঘর ঠিকমতো রান্না করতে কি ভালো লাগে বলেন, যদি না পারি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।